আসসালামু আলাইকুম। দিগন্তের নিয়মিত আয়োজন নিউজ অব দ্য ডে অনুষ্ঠান থেকে আমি ফখরুল আলম কাঞ্চন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের অতিথি দৈনিক আমার দেশের সম্পাদক জনাব মাহমুদুর রহমান। জনাব মাহমুদ, আপনাকে দিগন্ত স্টুডিওতে স্বাগত।
ধন্যবাদ।
আমরা শুরুতেই জেনে নেই দিগন্তের প্রাইম টাইম সংবাদ শিরোনাম।
পঞ্চম সংশোধনী নিয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল খারিজ, সংবিধান বাহাত্তর সালের বৈশিষ্ট্য ফিরে পাবে জানালেন আইনমন্ত্রী। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় পরিকল্পনা নেই সরকারের বললেন বিশেষজ্ঞরা, কৃষিমন্ত্রীর দ্বিমত। বিদ্যুৎ সাশ্রয়ে এবছরই বিনামূল্যে এক কোটি পাঁচ লাখ এনার্জি সেভিং বাল্ব বিতরণ করা হবে, একনেকের বৈঠকে সিদ্ধান্ত। দখলদারদের কবল থেকে বুড়িগঙ্গা মুক্ত করার চ্যালেঞ্জ নিয়েছে সরকার বললেন পরিবেশ ও বন প্রতিমন্ত্রী। এবং এসএ গেমস শুটিংয়ে দলগত ও এককে স্বর্ণ জিতল বাংলাদেশ।
জি মাহমুদ ভাই, আজকে সংবাদ শিরোনামের মানে প্রধান শিরোনামই ছিল পঞ্চম সংশোধনী নিয়ে লিভ টু আপিল খারিজ করে দিয়েছে হাইকোর্টের আপিল বিভাগ। মানে কি হবে এখন
কি হবে এখন এটা বলা তো এই মুহূর্তে মুশকিল। আর আমার পক্ষে দুটো কারণে সমস্যা। একটা হলো যে আমি আইনজীবী নই, কাজেই আইনজীবী যেভাবে ব্যাখ্যা করবেন সেভাবে হয়তো আমি ব্যাখ্যা করতে পারবো না। তবে একজন সচেতন নাগরিক হিসেবে এবং একটি জাতীয় দৈনিকের একজন সম্পাদক হিসেবে যতটুকু আইন বুঝতে পারি সেটার মাধ্যমে হয়তো আমি বলার চেষ্টা করব। তো এটা গেল একটা দিক। আর দ্বিতীয় দিক হচ্ছে যে আজকে যে রায়টি হয়েছে সে রায়টি কিন্তু এখন পর্যন্ত অসম্পূর্ণ, অন্তত আমার কাছে। কারণ রায়তে কি বলা হয়েছে? বলা হয়েছে যে মডিফিকেশন এবং অবজারভেশন সহ লিভ খারিজ করা হয়েছে।
এবং অবজারভেশন, আসলে এটা কি হচ্ছে আমরা তো জানি না।
তো এখন তাহলে মডিফিকেশন কি হয়েছে আমরা জানি না। এবং আপনারা জানেন যে মডিফিকেশন যেটা হবে, যেটা রায় ছিল হাইকোর্টের, সেটা কিন্তু ম্যান্ডেটরি হয়ে যাবে সরকারের জন্য বা আমাদের জন্য, জনগণের জন্য, সেটা মানতে হবে। তো মডিফিকেশন পার্টটা খুব খুবই জরুরি, গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হলো যে অবজারভেশন, সেটাও আমাদের জানা গুরুত্বপূর্ণ।
অবজারভেশন
তো এটা আমি যতক্ষণ না জানছি ততক্ষণ এ সম্পর্কে কোনো চূড়ান্ত মতামত দেওয়াটা কঠিন। তবে দুটো বিষয়ে আমি হতাশ হয়েছি। আবারও বলি, একটি স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমি হতাশ হয়েছি। একটি বিষয় হলো যে এমন একটি গুরুত্বপূর্ণ রায়, যে রায়ের উপরে বাংলাদেশের অস্তিত্ব দাঁড়িয়েছে, আমাদের সংবিধান দাঁড়িয়েছে, সেই রায়টি কি কারণে আজকে আপিল বিভাগ যে অসম্পূর্ণ দিলেন সেটা আমার কাছে বোধগম্য হচ্ছে না। তার মানে কি হচ্ছে? তার মানে হচ্ছে যে জনগণকে একটা এক ধরনের দুশ্চিন্তার মধ্যে কিন্তু আপিল বিভাগ রেখেই দিলেন। তো এটা কতটুকু বিজ্ঞ জনচিত হয়েছে সেই বিবেচনার ভার আমি বিচারকদের উপরেই দিচ্ছি, এবং অবশ্যই জনগণ বিচারকদের বিচার করবেন, সেটা তো তার রাইট আছে। জনগণ তো সার্বভৌম ক্ষমতার উৎস জনগণ, জনগণ বিচার, এই যে বিচারটা রায় দেওয়া হলো সেটা নিয়েও তারা আলোচনা করবেন। এই দিকে আমি হতাশ হয়েছি। আমি মনে করেছি যে আজকে উচিত ছিল তাদের সম্পূর্ণ রায়টি আমাদেরকে জানানো, তাহলে আমাদের যে উদ্বেগ, যে উৎকণ্ঠা, সেটা হয়তো থাকতো না। আর দ্বিতীয় যে বিষয়টিতে আমি খুব হতাশ হয়েছি সেটি হলো যে লিভ যে বাতিল করে দেয়া হলো, লিভ যে খারিজ করা হলো, তার মানে হচ্ছে যে আর কোনো আলোচনার সুযোগ থাকলো না। অথচ এটা এমন একটি বিষয়, আমি আগেই বলেছি, এটা বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে জড়িত। সেই জড়িত বিষয়টি লিভ মানে আপিল করার অনুমতি দেওয়া হলো না, এই ব্যাপারটি আমার কাছে খুব অবাক লেগেছে। আমার মনে হয়েছে যেন বিচারকদের অতিরিক্ত তারা এ ব্যাপারে একটা সিদ্ধান্তে পৌঁছানোর জন্যে এটা বোধহয় করা উচিত হয়নি। এবং আমাদের সংবিধানেও যেভাবে আপিলের যে নিয়ম কানুন বলা আছে সেখানেও আমি মনে করছি যে এটা বোধহয় আপিল অ্যালাউ করাটা সঠিক হতো।
কি বলা আছে কি বলা আছে সংবিধানে?
যেমন একশো তিন নম্বর অনুচ্ছেদ, এখানে আপিল বিভাগের এখতিয়ার এক বলা হচ্ছে, এটা একটু মনোযোগ দিয়ে শোনাটা আবশ্যক, সেটা হলো যে হাইকোর্ট বিভাগের রায়, ডিক্রি, আদেশ বা দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল বিভাগের নিকট সেই ক্ষেত্রে অধিকার বলে আপিল করা যাইবে যে ক্ষেত্রে হাইকোর্ট বিভাগ এই মর্মে সার্টিফিকেট দান করিবেন। তার মানে হাইকোর্টকেই এই সার্টিফিকেট দিতে হবে যে মামলাটির সহিত এই সংবিধান, মানে যে সংবিধান থেকে আমি পড়ছি, তার ব্যাখ্যার বিষয়ে আইনের গুরুত্বপূর্ণ প্রশ্ন জড়িত রহিয়াছে। তা আমি তো মনে করি যে পঞ্চম সংশোধনী নিয়ে যে আলাপ আলোচনা আমাদের চলছে তাতে এর থেকে গুরুত্বপূর্ণ আর কোনো প্রশ্ন হতে পারে না। কাজে আমি আশা করেছিলাম যে হাইকোর্ট সুমোটো নিজে থেকেই এই সার্টিফিকেটটি দান করবেন। মানে যখন পঞ্চম সংশোধনী বাতিল করা হলো হাইকোর্ট থেকে, বাতিলের সঙ্গে সঙ্গে সার্টিফিকেটটা দেওয়া দরকার ছিল আমি মনে করি একজন নাগরিক হিসেবে। আগেই বলেছি যে আমি আইনজীবী নই, নাগরিকের বুদ্ধিতে আমি বলছি হাইকোর্টের দেওয়া উচিত ছিল যে এই মামলাটি যেহেতু সংবিধানের ব্যাখ্যার বিষয় আছে, কাজেই এটা আপিল করতে দেওয়া উচিত। এটা ছিল হাইকোর্টের দায়িত্ব। হাইকোর্ট সেই দায়িত্বটি পালন করেনি। না করার পরে এটা আপিল বিভাগে গেছে। তা আপিল বিভাগে যাওয়ার পরে মাননীয় বিচারপতিরা এই বিষয়টি কেন কগনিজেন্সে নিলেন না এবং আপিলের সুযোগ দিলেন না, না দিয়ে তারা একবারে কিছু মডিফিকেশন এবং অবজারভেশন দিয়ে তারা এটাকে খারিজ করে দিলেন, এ বিষয়ে তারাই ভালো বলতে পারবেন। কিন্তু আবারও বলি, একজন নাগরিক হিসেবে, বাংলাদেশের স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমি হতাশ হয়েছি।
মহোদয়, বলা হয়ে থাকে যে পঞ্চম সংশোধনীর মাধ্যমে স্বাধীনতার মূল চেতনাকে ধ্বংস করা হয়েছে। আপনার
এটা খুব একটা মানে হাস্যকর কথা বলে আমি মনে করি। কারণ হচ্ছে যে স্বাধীনতার মূল চেতনাকে যদি ধ্বংস করে থাকে তাহলে সেটা করেছে চতুর্থ সংশোধনী। পঞ্চম সংশোধনী কিন্তু উড়ে এসে জুড়ে বসেনি। পঞ্চম সংশোধনী প্রয়োজন হয়েছিল যেহেতু বাংলাদেশে চতুর্থ সংশোধনী আনা হয়েছিল, এবং চতুর্থ সংশোধনীর বিষয়টি আমাদের তরুণ প্রজন্মের অনেকেই হয়তো জানে না যে চতুর্থ সংশোধনীতে কি করা হয়েছিল। চতুর্থ সংশোধনী আজকে যদি বজায় থাকতো, ধরে নেই আমরা তর্কের খাতিরে পঞ্চম সংশোধনী নাই, তার মানে চতুর্থ সংশোধনী আজ পর্যন্ত বহাল আছে।
বহাল আছে,
তাহলে আপনি আমি আজকে যে টেলিভিশনের টকশোতে আলোচনা করছি এটা করতে পারতাম না, কারণ চতুর্থ সংশোধনীর মাধ্যমে সকল গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করা হয়েছিল রাষ্ট্র কর্তৃক।
কেন করতে পারতাম না?
মাত্র চারটি পত্রিকা রেখে দেওয়া হয়েছিল, যে চারটি পত্রিকা সরকারপন্থী পত্রিকা ছিল, তার বাইরে সমস্ত প্রকাশনা বন্ধ করে দেওয়া হয়েছিল। তার মানে আপনি এই ফ্রি মিডিয়া আজকে যেটা দেখছেন এটা দেখতে পেতেন না। কাজে আজকে যে ডিজিটাল বাংলাদেশের যে গল্প শোনানো হয় সেটা শোনাই যেত না যদি আজকে চতুর্থ সংশোধনী আজকে বহাল থাকতো। এক। দুই নম্বর হচ্ছে যে জজ সাহেবরা রায় দিয়েছেন সেই জজ সাহেবরাই থাকতেন কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। কারণ চতুর্থ সংশোধনীতে যখন করা হলো এবং বলা হলো যে বাংলাদেশে শুধুমাত্র একটি দল থাকবে, এবং সেটা এভাবে বলা হয়েছিল যে রাষ্ট্রপতির নিকট যদি সন্তোষজনকভাবে প্রতীয়মান হয় যে এই সংবিধানের দ্বিতীয় ভাগে বর্ণিত রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহের কোনো একটি পরিপূর্ণভাবে কার্যকর করিবার উদ্দেশ্যে অনুরূপ করা প্রয়োজন, তাহলে তিনি আদেশ দ্বারা নির্দেশ দিতে পারিবেন যে রাষ্ট্রে শুধু একটি জাত রাজনৈতিক দল অতঃপর জাতীয় দল নামে অভিহিত হইবে। তার মানে, এবং সেই রাজনৈতিক দলটি করা হয়েছিল এই ফেব্রুয়ারি মাসের উনিশশো পঁচাত্তর সালের চব্বিশে ফেব্রুয়ারি, এবং সেই দলটির নাম ছিল বাকশাল। এবং আজকে কিন্তু আওয়ামী লীগও থাকতো না, আজকে বিএনপিও থাকতো না, আজকে বাকশাল একটি দলই থাকতো যদি চতুর্থ সংশোধনী আজও বজায় থাকতো। আর আমি যে বিচারপতিদের কথাটি বললাম সেটি হলো এই কারণে যে এই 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 সংশোধনীর পনেরো নম্বরে আছে সংবিধানের আটানব্বই অনুচ্ছেদের সংশোধন। সেখানে বলা হচ্ছে সংবিধানের আটানব্বই অনুচ্ছেদের প্রধান বিচারপতির সহিত পরামর্শ করিয়া শব্দগুলি বিলুপ্ত হইবে। তার মানে যে কোনো বিচারককে তার পদ থেকে সরিয়ে দিতে হলে প্রধান বিচারপতির সহিত পরামর্শ করিয়া, কিংবা তাকে নিয়োগ দিতে হলেও প্রধান বিচারপতির সহিত পরামর্শ করিয়া শব্দগুলি কিন্তু এখন আছে, সেটা বিলুপ্ত করা হয়েছিল চতুর্থ সংশোধনীর মাধ্যমে। অর্থাৎ চতুর্থ সংশোধনীতে বলা হয়েছিল রাষ্ট্রপতি তার আদেশ দ্বারা যে কোনো বিচারককে তার পদ থেকে অব্যাহতি দিতে পারবেন। তার মানে কথাটি হচ্ছে যে আজকে যদি চতুর্থ সংশোধনী থাকতো তাহলে এই জজ সাহেবরাই থাকতেন কিনা আমার সন্দেহ আছে।
তাহলে এই কথাটা কেন বলা হচ্ছে যে স্বাধীনতার মূল চেতনাকে ধ্বংস করা হয়েছে?
এটা এক ধরনের এক ধরনের প্রচারণা, এটা শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য ইতিহাস বিকৃতি। কারণ পঞ্চম সংশোধনীতে কি করা হয়েছে? পঞ্চম সংশোধনীর মাধ্যমে, যদিও এটা মার্শাল ল প্রোক্লেমেশনের মাধ্যমে করা হয়েছে, সে বিষয়ে হয়তো আমরা একটু পরে আলোচনায় আসবো, কিন্তু মার্শাল ল প্রোক্লেমেশনের মাধ্যমে করা হলেও পঞ্চম সংশোধনীর দ্বারা বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনা হয়েছিল। একদলীয় রাষ্ট্র ব্যবস্থার থেকে বহুদলীয় রাষ্ট্র ব্যবস্থায় বাংলাদেশ ফিরে গেছিল। কাজে পঞ্চম সংশোধনীতেই বরং আমি মনে করি রাষ্ট্রের যে মূলনীতি, আমরা যার জন্য মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, যে গণতন্ত্রের জন্যই প্রধানত আমরা অংশগ্রহণ করেছিলাম। আর একটা ছিল পশ্চিম পাকিস্তানিদের শোষণ, সেটা অর্থনৈতিক কারণ ছিল, কিন্তু রাজনৈতিক প্রধান কারণ হচ্ছে গণতন্ত্র। সেই গণতন্ত্রের কবর রচনা করা হয়েছিল চতুর্থ সংশোধনীতে। কাজে আপনি যে প্রশ্নটি করলেন এটার যদি জবাব দিতে হয় তাহলে প্রকৃতপক্ষে বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা ধ্বংসকারী যে সংশোধনী সেটা হলো চতুর্থ সংশোধনী। এবং তার আগেও কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে একটা তৃতীয় সংশোধনী আছে। চতুর্থ তো আর আসমান থেকে পড়েনি, তার মানে প্রথম সংশোধনী, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ।
দ্বিতীয় সংশোধনী
তৃতীয় সংশোধনীতে কিন্তু এই জরুরি আইন যেটা, সেটার ব্যবস্থা করা হয়েছিল তৃতীয় সংশোধনীর মাধ্যমে। কাজেই আমরা কিন্তু জরুরি আইনকে এখনো কালো আইন বলি, তাই না? তো কালো আইন করা হয়েছে, চতুর্থ সংশোধনী করা হয়েছে, তাহলে পঞ্চম সংশোধনীকে শুধুমাত্র কেবলমাত্র দোষারোপ করা হচ্ছে আমাদের স্বাধীনতার চেতনাকে বিঘ্নিত করবার জন্য। আসলে স্বাধীনতার চেতনা সর্বপ্রথম বিঘ্নিত হয়েছে জরুরি আইন ঘোষণার মধ্যে দিয়ে এবং পরবর্তীতে চতুর্থ সংশোধনীর মাধ্যমে।
সেটা সেটা কবে জরুরি আইন ঘোষণা করা হলো কবে?
তার কিছুদিন আগেই জরুরি আইন ঘোষণা করা হয়েছিল। এটা আমাদের বোধহয় একটু সময় লাগবে, এটা বের করে দেখাতে একটু সময় লাগবে।
আজকে আজকে কিন্তু অ্যাটর্নি জেনারেল বলেছে যে পঞ্চম সংশোধনী বাতিলের মাধ্যমে মার্শাল ল আর ফিরে আসবে না কখনো।
এটাও একটা আকাশকুসুম কল্পনা, কারণ প্রথম মার্শাল ল এসেছিল কবে? প্রথম মার্শাল ল এসেছিল উনিশশো পঁচাত্তর সালে। তো উনিশশো পঁচাত্তর সালে যখন এসেছিল মার্শাল ল, তখন কিন্তু আমাদের এখানে তখন এই পঞ্চম সংশোধনী তো হয়নি। তো পঞ্চম সংশোধনী বাতিলের আগেই কিন্তু মার্শাল ল এসেছিল। তো আজকে পঞ্চম সংশোধনী বাতিল হলে যদি আমরা বলি মার্শাল ল আর কখনো আসবে না, এটা কোনো যুক্তিসঙ্গত ব্যাপার হয় না।
সেটা কখন সেই মার্শাল লটা?
যেমন এই যে মার্শাল লর যে প্রোক্লেমেশন যেটা হয়েছে, এটাও একটা আশ্চর্য ব্যাপার যে মার্শাল লর জন্য আমাদের দেশে সবসময় জিয়াউর রহমান সাহেবকে দায়ী করা হয়, মরহুম জিয়াউর রহমানকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে প্রকৃত তথ্য হলো বাংলাদেশের প্রতিটি মার্শাল লর সঙ্গে এবং প্রতিটি অসাংবিধানিক সরকারের সঙ্গে আওয়ামী লীগ জড়িত।
এটা কিভাবে? কোনো কোনো দালিলিক প্রমাণ আছে?
এটা আমি বলি আপনাদেরকে, হ্যাঁ সবই দালিলিক প্রমাণ আছে। আমি বলছি, প্রথম যে মার্শাল ল উনিশশো পঁচাত্তর সালে, এই হচ্ছে মার্শাল ল প্রোক্লেমেশন আমার হাতে, তার প্রথম দুটো লাইন আমি পড়ছি। Whereas the whole of Bangladesh has been under martial law since the fifteenth day of August nineteen seventy-five. পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সাল থেকে বাংলাদেশ মার্শাল লর অধীনে পরিচালিত হচ্ছে। পনেরোই আগস্টে জিয়াউর রহমান সাহেব কোথায়? পনেরোই আগস্টে জিয়াউর রহমান সাহেব তো কোথাও দৃশ্যপটে নাই। জিয়াউর রহমান সাহেব এসছেন সাতই নভেম্বরে এসছেন। পরের প্যারায় বলা হচ্ছে, and whereas Khandakar Mushtaq Ahmed who placed the country under martial law. তাহলে কে প্লেস করলেন? খন্দকার মুশতাক।
খন্দকার মুশতাক,
খন্দকার মুশতাক আওয়ামী লীগের ছিলেন না? তিনি আওয়ামী লীগেরই তো বাণিজ্য মন্ত্রী ছিলেন। তিনি মার্শাল ল তারে প্রোক্লেমেশন করেছিলেন পনেরোই আগস্টের পরে। জিয়াউর রহমান সাহেব কোথায়? এবং তারপরে বলা হচ্ছে, মানে এর continuation, has made over the office of President of Bangladesh to me and I have entered upon that office on the sixth day of November nineteen seventy-five. এবং এটা কে বলছেন? জাস্টিস সায়েম বলছেন। জাস্টিস সায়েম বলছেন যে ছয়ই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে তাকে মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর বা প্রেসিডেন্ট করছেন কে করছেন? দায়িত্বভার দিচ্ছেন খন্দকার মুশতাক, দায়িত্বভার দিচ্ছেন। ছয়ই নভেম্বর উনিশশো পঁচাত্তরে জিয়াউর রহমান সাহেব গৃহবন্দী ছিলেন, আপনাদের নিশ্চয়ই এটা স্মরণে আছে। এবং ছয়ই নভেম্বর এই আর্মির দায়িত্বে কে ছিলেন? ছিলেন খালেদ ব্রিগেডিয়ার জেনারেল খালেদ মোশাররফ।
খন্দকার ইয়া মানে খালেদ মানে খালেদ মোশাররফ।
তো খালেদ মোশাররফ তো আওয়ামী লীগের আমরা জানি। তার মানে হচ্ছে যে মার্শাল ল দেওয়ার জন্যে যদি কাউকে দায়ী করতে হয় প্রথম মার্শাল ল, তাহলে খন্দকার মোশতাক আহমেদ এবং মেজর জেনারেল খালেদ মোশাররফ দুজনই আওয়ামী লীগের সাথে জড়িত।
মহোদয়, আমরা ছোট্ট একটু বিরতি নিয়ে নিই, এরপর আবার ফিরে আসছি আমাদের আলোচনা। দর্শক আমাদের সঙ্গে থাকুন, আমরা ছোট্ট একটু বিরতি নিয়ে নিচ্ছি, ফিরে আসছি খুব শীঘ্রই। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। মহোদয়, আমরা আলোচনা করছিলাম মার্শাল ল নিয়ে। আমরা আলোচনায় ফিরে যাওয়ার আগে আমরা সংবাদপত্রের শিরোনামগুলো একটু চোখ বুলিয়ে নিয়ে এরপর আবার ফিরে আসছি আলোচনায়।
জি জি নিশ্চয়ই।
দৈনিক আমার দেশ, সংশোধনী সহ লিভ খারিজ, যেটি আমরা আলোচনা করছিলাম। আমার দেশ সম্পাদকের রিট, বাইশ মামলা স্থগিত, তেইশ মামলায় সরকারকে রুল। শেয়ার বাজারে সরকারের নগ্ন হস্তক্ষেপের অভিযোগ, বাণিজ্যমন্ত্রীর পারিবারিক প্রতিষ্ঠানকে সরাসরি তালিকাভুক্তির সুপারিশ। এই ছিল দৈনিক আমার দেশের শিরোনাম। দৈনিক যায় যায় দিন শিরোনাম করেছে পঞ্চম সংশোধনী বাতিল, এমপিও ভুক্তি জট অবশেষে খুলছে, কিবরিয়া হত্যা মামলার তদন্তে নতুন মোড়। আর একটি দৈনিক সমকালও শিরোনাম করেছে পঞ্চম মানে পঞ্চম সংশোধনী অবৈধ, সোনা জিতে ইতিহাস গড়ল সোনার মেয়েরা, মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দু গ্রুপের গোলাগুলি, আহত পঁয়ত্রিশ।
এই ছিল দৈনিক সমকালীন শিরোনাম। দৈনিক সংগ্রামও শিরোনাম করেছে হাইকোর্টের রায়ের সংশোধন ও পর্যবেক্ষণ সহ লিভ টু আপিল খারিজ, কোনো কোনো বক্তা গান্ধীজিরই ক্ষতি করছেন। এই ছিল দৈনিক সংগ্রামের শিরোনাম। দৈনিক আমাদের সময়ও শিরোনাম করেছে পঞ্চম সংশোধনীর উপর। এছাড়া তাদের আজ অন্যান্য শিরোনামের মধ্যে রয়েছে বাংলাদেশি পাসপোর্টধারী ছয়শো রোহিঙ্গাকে ফিরিয়ে ফিরিয়ে নিতে সৌদি আরবের চাপ, শুটিংয়ের শুরুর দিন দুই স্বর্ণ স্বর্ণে উজ্জ্বল। এই ছিল দৈনিক আমাদের সময় শিরোনাম। দৈনিক ডেস্টিনি শিরোনাম করেছে একই শিরোনাম প্রায়, পাশাপাশি করেছে আদেশ বাস্তবায়নে আইনজীবীরা যা বলছেন। তো মাহমুদ ভাই, এই ছিল আমাদের পত্রিকার শিরোনাম।
জি জি জি
আমরা আলোচনায় ছিলাম সামরিক শাসনের বিষয়।
জি তো আমি যেটা বলছিলাম, তাহলে প্রথম সামরিক শাসনে আমরা দেখছি জিয়াউর রহমান কোনো সামরিক শাসন জারি করেননি। সামরিক শাসন জারি করেছিলেন খন্দকার মুশতাক এবং পরবর্তীতে খালেদ মোশাররফ, এবং সায়েম সাহেব ছ তারিখে উনি দায়িত্ব নিয়েছেন, এই প্রোক্লেমেশনে বলা আছে। পরবর্তী যে মার্শাল ল হলো নাইনটিন এইটি টুতে, যেটা এরশাদ সাহেব মার্শাল ল করলেন, সেই মার্শাল লর সময় আপনাদের মনে থাকার কথা যে বিএনপি সরকার ইলেক্টেড গভর্নমেন্ট ক্ষমতায় ছিল। মরহুম সাত্তার সাহেব তখন প্রেসিডেন্ট ছিলেন।
সত্তার
সাত্তার সাহেবকে বন্দুকের মুখে সরিয়ে দিয়ে এরশাদ সাহেব ক্ষমতা দখল করলেন এবং ক্ষমতা দখল করার পরে আওয়ামী লীগের রিয়াকশন ছিল we are not unhappy, আমরা অখুশি নই। এবং এই মার্শাল লকে সমর্থন করে তৎকালীন পত্রিকা সম্ভবত বাংলার বাণীতে এডিটোরিয়াল ছাপা হয়েছিল, এবং আপনারা জানেন বাংলার বাণী আওয়ামী লীগের দলীয় মুখপত্র, গেল উনিশশো বিরাশি। তারপরে উনিশশো ছিয়াশি সাল উনিশশো ছিয়ানব্বই সালে মার্শাল লর একটা অ্যাটেম্প্ট হয়েছিল, একটা কু অ্যাটেম্প্ট হয়েছিল জেনারেল নাসিম, এবং জেনারেল নাসিমের এই কুয়ের অ্যাটেম্প্টের পেছনে আওয়ামী লীগের লোকজন জড়িত ছিল, তার দালিলিক প্রমাণ আছে এবং তৎকালীন পত্রপত্রিকা ঘাটলে এটা দেখা যাবে। এবং সর্বশেষ যে কাণ্ডটি ঘটল সেটি ঘটল এক এগারোতে, এবং এক এগারোতে এটা মার্শাল ল না হলেও অত্যাচারের দিক দিয়ে, নির্যাতনের দিক দিয়ে বাংলাদেশের যে কোনো মার্শাল লকে এটা ছাড়িয়ে গেছে। এবং এই এই সরকার যখন গঠিত হয়, এটা একটা অসাংবিধানিক সরকার ছিল, এটা সিভিলিয়ানদের লেবাসে একটা মার্শাল ল গভর্নমেন্ট ছিল। সেটার আপনাদের স্মরণে থাকার কথা, জনগণেরও স্মরণে থাকার কথা যে এই সরকার যেদিন শপথ গ্রহণ করে সেদিন কিন্তু বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সেই শপথ গ্রহণ অনুষ্ঠান বর্জন করেছিল। অথচ বর্তমান প্রধানমন্ত্রীর নেতৃত্বে আওয়ামী লীগ সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে গেছেন এবং তিনি বলেছিলেন এই সরকার তাদের আন্দোলনের ফসল। এবং পরবর্তীতে এক মাসের বা দু মাসের মধ্যে তিনি বিদেশ যাওয়ার আগে ঢাকা এয়ারপোর্টে বসে বলে গেছিলেন যে এই সরকারের সকল কার্য আমরা বৈধ করে দেব।
তার মানে এই যে মঈনুদ্দিনের যে অবৈধ সরকার যেটা ছিল, তাকে বৈধতা দেওয়ার দায়িত্ব গ্রহণ করেছিলেন বর্তমান প্রধানমন্ত্রী সেই সরকার ক্ষমতায় আসার দু মাসের মধ্যে। তাহলে বাংলাদেশের যতগুলো মার্শাল ল, যতগুলো অসাংবিধানিক সরকার, যতগুলো সফল প্রচেষ্টা অথবা ব্যর্থ প্রচেষ্টা, প্রতিটির সঙ্গে আওয়ামী লীগ জড়িত। এটাই ইতিহাস। তো সেই ইতিহাস যদি কেউ স্বীকার করতে না চায়, নাই চাইতে পারে, কিন্তু তাই বলে ইতিহাস তো মুছে দেওয়া যাবে না।
মহোদয়, আমরা একটু ভিন্ন প্রসঙ্গে যাই। আপনি জানেন আজকে অর্থ উপদেষ্টা পুঁজিবাজার নিয়ে সাবধান বাণী উচ্চারণ করেছেন। বলেছেন সাধারণ গ্রাহক না বুঝে শুনে যেন এই পুঁজিবাজারে বিনিয়োগ না করে।
আমি ওনার সঙ্গে সম্পূর্ণ একমত। কারণ হচ্ছে আমরা দেখতে পেয়েছি যে বর্তমান সরকার আসার পরে পুঁজিবাজারের যে ইন্ডেক্স সেটা যেভাবে বেড়ে গেছে, আমি বেসরকারি খাতের মানুষ আপনারা জানেন, আমার কাছে মনে হয় যে বর্তমানে পুঁজিবাজারে শেয়ারের যে দাম, কোনো কোম্পানিরই এই দামের কোনো যুক্তি থাকতে পারে না। এবং আমার কাছে এটা অত্যন্ত উচ্চ মূল্য মনে হচ্ছে। এবং আমার কাছে আবার ছিয়ানব্বই সাল মনে মনে পড়ে যাচ্ছে। সেই সময় আপনাদের স্মরণে আছে যে চার মাসের জন্য এরকম একটা, যেটাকে অনেক সময় বলে মানে পরিভাষায় বলে যে বাবল, একটা বিশাল বাবল তৈরি হয়েছিল এবং বিরাট একটা বেলুন তৈরি হয়েছিল এবং বেলুনটা কিন্তু ফুটো হয়ে গেছিল। এবং যখন ধস নামলো শেয়ার বাজারে, বহু লোক রাস্তায় পড়ে গেছিলেন, অনেক সুইসাইডের ঘটনাও ঘটেছে বাংলাদেশে, আপনারা জানেন। এবারও কিন্তু তার চেয়ে বেলুন কিন্তু বড় হয়ে গেছে, ছিয়ানব্বইয়ের বেলুন আর কি।
মহোদয়, বলা হয়ে থাকে যে অন্যদিকে বিনিয়োগ কমে যাওয়ার কারণেই শিল্প কারখানা এবং অন্যান্য দিকে বিনিয়োগ করে,
এটা তো আরো ভয়াবহ ব্যাপার, বিনিয়োগ কমে যাচ্ছে, বিনিয়োগ তো নাই, বিনিয়োগ শূন্য হয়ে গেছে দেশ। তার বদলে এই শেয়ার বাজারের ফাটকাবাজি, আমি এটাকে ফাটকাবাজি মনে করি বর্তমানে যে অবস্থা, কারণ কোনো ক্রেতাই আসলে ফান্ডামেন্টালস দেখছেন না, এবং এটা মৌলভিত্তি যেটাকে বলে কোম্পানির, এটা দেখছেন না। যেটা মশিউর রহমান সাহেব বলেছেন, মৌলভিত্তি দেখার কথাই উনি বলেছেন, ফান্ডামেন্টালস দেখার কথা বলেছেন উনি, এবং উনি সঠিক কথা বলেছেন।
জি উনি উনি জোর দিয়েছেন।
কিন্তু যেখানে দুর্ভাগ্যজনক হচ্ছে, আজকে আমি যে পত্রিকা সম্পাদনা করি সেই পত্রিকাতে একটি সাংঘাতিক ভয়ানক খবর আছে আমাদের জন্য। সেটা হলো যে আপনারা জানেন কিছুদিন আগে ঢাকা স্টক এক্সচেঞ্জ সিদ্ধান্ত নিয়েছে যে তারা ডাইরেক্ট লিস্টিং বন্ধ করে দেবে, মানে কোনো কোম্পানি সরাসরি আর শেয়ার মার্কেটে যেতে পারবে না।
হতে পারবে।
এটা কিন্তু তারা করেছে প্রায় আজ থেকে এক মাস আগে। কিন্তু গতকাল আমাদের বাণিজ্য মন্ত্রীর পারিবারিক দুটি প্রতিষ্ঠানকে ডাইরেক্ট লিস্টিং এর জন্য অর্থ মন্ত্রণালয় থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আইন সরকারি দলের জন্য আইন নয়। তো সেখানে কিন্তু আমরা আবার মনে হচ্ছে যে আমরা দুর্নীতির দুষ্ট গ্রহে বোধহয় আবার আমরা প্রবেশ করতে যাচ্ছি। এবং এটা যদি সত্যি হয়ে থাকে যে অন্য কোনো কোম্পানিকে ডাইরেক্ট লিস্টিং দেওয়া হচ্ছে না, অথচ বাণিজ্য মন্ত্রীর পারিবারিক দুটো কোম্পানিকে ডাইরেক্ট লিস্টিং দেওয়া হয়েছে, এটা আমি মনে করি বাংলাদেশের জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে এবং যারা শেয়ার হোল্ডার তাদের সঙ্গেও প্রতারণা করা হচ্ছে। এবং এটি এটা খতিয়ে দেখা আবশ্যক। এবং আমি তো মনে করি দুদক এখন তো ঘুমিয়ে আছে, দুদক মনে হচ্ছে দুদকের প্রধান কাজ হচ্ছে এখন এই মুহূর্তে কাজ হচ্ছে যে এই ডাইরেক্ট লিস্টিংটা কিভাবে হলো সেটার জন্য আমি দুদক চেয়ারম্যানের প্রতি আহ্বান জানাবো যে তিনি এটাকে খতিয়ে দেখবেন।
আপনি বিনিয়োগের কথা বলছেন যে বিনিয়োগ কমে যাওয়ার, যে একেবারেই মানে অল্প পর্যায়ে আছে, বিনিয়োগ প্রায় নাই বললেই চলে, এ কারণে
আমি আপনাকে বলি যে বিনিয়োগ কমে গেছে, স্থানীয় বিনিয়োগ তো নেই বললেই চলে, তার অনেকগুলো কারণ আছে। তার একটা হলো অবকাঠামোগত দুর্বলতা। আমাদের বলে দেওয়া হয়েছে নতুন কোনো শিল্প কারখানায় গ্যাস দেওয়া হবে না, অথবা পুরনো কোনো শিল্প কারখানা যদি এক্সপানশনে যেতে চায় তাহলে তাকে গ্যাস দেওয়া হবে না, বিদ্যুৎ নেই, অন্যান্য অবকাঠামোগত সীমাবদ্ধতা আছে। দু নম্বর হলো যে মঈনুদ্দিনের সরকার বাংলাদেশে বিনিয়োগকারীদের আস্থার যেভাবে সংকট করে গেছে, বাংলাদেশের ব্যবসায়ীদের যেরকম অত্যাচার নির্যাতন করে গেছে, তাদের কাছ থেকে জোর করে যেরকম চাঁদাবাজি করেছে ন্যায্য এবং অন্যায্যভাবে, অন্যায্যভাবেই বলবো, বাট একটা হচ্ছে যে অফিসিয়ালি অ্যান্ড আনঅফিসিয়ালি, কারণ বলা হয় কিছু চাঁদাবাজির টাকা অফিসিয়ালি বাংলাদেশ ব্যাংকে গচ্ছিত আছে, তার কয়েক গুণ টাকা লোকে বলে যে এটা গোপনে তখনকার যারা ক্ষমতাবান ছিলেন তারা নিয়েছেন এবং দেশ থেকে পাচার করে দিয়েছেন।
গোপনে।
তারপরে বিনিয়োগকারীদের পক্ষে আস্থা ফিরে আসাটা একটু কঠিন। তারপরেও যে হয়তো আসতো যদি বর্তমান সরকার সেই দুই বছরের একটা বেআইনি সরকারের বিরুদ্ধে কোনো অবস্থান গ্রহণ করত। কিন্তু বিনিয়োগকারীরা কি দেখতে পাচ্ছে যে বর্তমানের যে নির্বাচিত সরকার এবং আগের দুই বছরের অনির্বাচিত সরকার, তাদের মধ্যে যে বন্ধুত্ব এখন পর্যন্ত অটুট আছে। তার মানে মনে হচ্ছে যেন বর্তমান সরকার আগের সরকারেরই একটা এক্সটেনশন। কাজে বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসার কোনো সুযোগই নেই। আর তিন নম্বর সমস্যা হচ্ছে যে বিশ্ব মন্দাও একটা গেছে কিছুদিন আগে, সেটাও একটা সমস্যা যার জন্য বিনিয়োগ হচ্ছে না। আর বিদেশি বিনিয়োগ বাংলাদেশ ব্যাংকের হিসেবে আমি দেখছিলাম ডিসেম্বর মাসের, তাতে বর্তমান সরকারের এই এই অর্থ বছরের প্রথম চার মাসে বিদেশি বিনিয়োগ পঞ্চাশ শতাংশ হ্রাস পেয়েছে। কাজে আমি যেটা ভয় পাচ্ছি যে এই বিনিয়োগ যদি কমতে থাকে তাহলে কর্মসংস্থান আর থাকবে না, এই সবাই পাগলের মতো শেয়ার মার্কেটে দৌড়াবে এবং এটাতে ধস নামা অবশ্যম্ভাবী। আজকে নামবে না কালকে নামবে সেটা প্রশ্ন, সেই ক্ষতির সম্মুখীন কি আমি হব না আপনি হবেন সেটা প্রশ্ন। কারণ সর্বশেষ যিনি উচ্চ মূল্যে কিনবেন শেয়ার এবং তারপরে যখন ধস নামবে তিনি ধরা খাবেন, সেই ধরা খাওয়াটা অবশ্যম্ভাবী আমি দেখতে পাচ্ছি।
আজকে আপনি জানেন যে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় এফ রহমান হলে ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে একটা ভয়াবহ সংঘর্ষ হয়েছে এবং সেখানে প্রচণ্ড গোলাগুলি হয়েছে, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জনের মতন আহত হয়েছে। আমরা হঠাৎ করে দেখলাম যে শিক্ষাঙ্গনে একটু উত্তপ্ত অবস্থা,
এটা হঠাৎ বলছেন কেন আপনি?
মানে
আমি তো এই সরকার আসার পরেই দেখতে পাচ্ছি যে ছাত্রলীগ বেশি হয়েছে।
গত কয়েকদিনে খুব বেশি বেশি হয়েছে।
না, কয়েকদিনে বেশি হওয়ার কিছু কিছু কারণ থাকতে পারে। একটি কারণ থাকতে পারে যে আপনারা জানেন যে মরহুম শেখ মুজিবুর রহমানের হত্যার অভিযোগে পাঁচজনকে ফাঁসি দেওয়া হয়েছে। সেই ফাঁসিটি কার্যকর করার পরে সরকারি দল নিজেদেরকে খুব উজ্জীবিত মনে করছে। তারা মনে করছে যে তাদের জন্য আর আইনের আর কোনো প্রয়োজন নেই। দ্বিতীয়টি হলো আজকে আবার পঞ্চম সংশোধনী বাতিল করে দিল হাইকোর্ট, বাতিল করে দেওয়ার ফলে সরকার হয়তো আরও নিজেকে শক্তিশালী ভাবছে, এবং এই কারণে যে এই ছাত্রলীগ বা যুবলীগ বা এই ধরনের যারা আছেন অঙ্গ সংগঠন, তারা নিজেদেরকে আইনের ঊর্ধ্বে ভাবতে শুরু করছেন।
আমাদের আমাদের হাতে খুব সময় খুবই কম।
এটা যদি বেশি দিন চলে তাহলে আমি মনে করি যে বর্তমান সরকারের নিয়ন্ত্রণ চলে যাবে রাষ্ট্রযন্ত্রের ওপর থেকে এবং রাষ্ট্র ক্রমেই নৈরাজ্যের দিকে ধাবিত হবে, যেটা আপনি আমি কেউই চাই না।
মাহমুদ ভাই, আপনি কষ্ট স্বীকার করে স্টুডিওতে এসেছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামীকাল আবার দেখা হবে দিগন্তের পর্দায়। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।